আসসালামু আলাইকুম, welcome to Nusaiba's Vlog. আজকে আমরা যাচ্ছি নুসাইবার ছোট নানুর বাসায়। এটা হচ্ছে নুসাইবার খালামণি। আর এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। হাই। আর এটা হচ্ছে নুসাইবার ছোট খালামণি,
মডেলিং করে আসছে।
মডেলিং করে আসছে।
আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, কি সুন্দর হয়েছে। দে টাকা দে, 1000 টাকা দে।
আর এটা হচ্ছে সাইদ।
1000 টাকা দিয়ে কিনতে পারবি না।
এখানে নুসাইবার খালামণি আর ছোট আপু মিলে থানকুচি পাতা উঠাচ্ছে।
এগুলো হচ্ছে তরকারিতে দেওয়া হয়।
আর এখানে মেবি বেগুনের চারা আর হচ্ছে যে মরিচের চারা লাগাইছিল। এখন আমি একটু পুরো বাড়িটা ঘুরে দেখাচ্ছি। এবার এগুলো সব বন্ধ, এখানে কেউ থাকে না মোস্ট প্রবাবলি। ইসমি আর ইকরা নাচার চেষ্টা করছিল, কিন্তু ইসমাম ওদেরকে ডিস্টার্ব করতেছিল। সো।